বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগস এর খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ভিডিওটি ওপেন করে দেখাই। খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কফি কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই প্রিমিয়াম এবং খুবই আনকমন একটা কালেকশন হবে এটা। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কফি কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এবং গলায় হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্যানেলের কারুকাজ করা থাকবে, আর নিচের প্যানেলটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা ক্যাটালগসের খুবই সুন্দর এবং খুবই ইউনিক দেখেন। আর এটা কাজের ধরনটা দেখেন, কাজটা আপনার কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে নিচের প্যানেলটায়। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, আর ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করবেন দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের ওড়নাটা হবে, মুসলিন ওড়না বলে যেটাকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর যারা সুতি লাভার আছেন তারাও এই ওড়নাটা ব্যবহার করতে পারবেন। যারা হেজাব ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই ওড়নাটা দিয়ে আপনার হেজাব বাড়তে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সবচাইতে পপুলার কালার যেটা সবার পছন্দের একটা কালার, ইয়েলো মাস্টার্ড কালার যেটা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা দেখেন খুবই সুন্দর একটা সিম্পলি আপনার একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। দেখেন কি পরিমাণ আপনার কারুকাজ করা থাকবে, অনেক গর্জিয়াস ভাবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। যে আপনারা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন, 1550 টাকায়। এটা হচ্ছে আরেকটা, সরি এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। ওড়নাটা আপনার খুবই সফট কোয়ালিটির ওড়না হবে এটা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুরা অর্ডার করবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনের নাম্বার আপনার যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালারটা দেখেন, ওয়াও খুবই জোস এবং খুবই ইউনিক। এটা আপনার যে কোনো এজের লোকই আপনার এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো আপুরা। আর এটা হচ্ছে আপনার নিচের দামাটা দেখেন কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর সালোয়ারের কন্ট্রাস্টটা আপনার কিন্তু খুবই সুন্দর এবং খুবই মানানসই দেখেন, ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর, দেখেন ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি আজকে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।